আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার ড্রাগনের জমিতে, ভরা যে ড্রাগনের জমি, এটা আমি তো আরও দেখাইছি আপনাদের। তো আমি আমার জমিটায় গত আজকে 15 তারিখ, এই মাসের 1 তারিখে প্রথম দিনই আমি এই জমিটায় এই ধনের চারা বুনেছি, ধনে বুনেছি। তো বোনার পরে আমি জমিতে দুইটা সেচ দিয়েছি। দেওয়ার পরে 11 তারিখ এবং 12 তারিখে, 9-10 তারিখে, 10-11 তারিখে আমরা আমাদের এখানে বৃষ্টি পাইছি। যে লাস্ট যে দুই দিন বৃষ্টি হয়েছে, এই দুইটা দিন মানে খুবই মানে ভারী একটা বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে আমার ধনের চারাগুলো একটু সমস্যা হয়েছে। কি জন্য বৃষ্টিটা একটু বেশি হয়ে গেছে, এই জন্য যে বৃষ্টি, অত বৃষ্টি এটা সহ্য করে নাই। আর আমি আরেকটা ভুল করেছি, এটা হচ্ছে জমিতে যখন আমি ধনেটা বুনলাম তখন ইয়ে করতে পারি নাই, মানে বিচুলি দেই নাই। এটা অবশ্য বিচুলি দেওয়াটা অবশ্যই জরুরি। ধনে পাতা যারাই করবেন এটা সবসময় মনে রাখবেন যে যদি আমি জমিতে বিচুলি না দিয়ে ধনে বুনি তাহলে সেই ধনেটা মানে আশা করা যায় না। বিশেষ করে এটা যখন বেশি ভারী বর্ষা হয়, তখন বৃষ্টি হয়, তখন এই বৃষ্টির মাটিটা পাতার উপরে চলে আসে, তখন সে পাতাটা আর উঠতে চায় না। তো যাই হোক, এটা আমি গত মাসের 1 তারিখে লাগাইছি, আজকে 15 তারিখ। আর আশা করা যায় আর 15 দিন সময় নেবে না এতে, যেহেতু হয়ে গেছে। আমি সারা জমি বুনেছি, সব জমি গাছের গোড়াগুলো অবশ্য বোনা আছে, শুধু ড্রেনগুলো বাদে। এটা বৃষ্টিটায় আরও চারা ছিল জমিতে, পর্যাপ্ত চারা ছিল। চারাটার একটা ক্ষতি হয়েছে, এটা ক্ষতিটা হচ্ছে যে যখন ভারী বর্ষা 2 দিন হলো বৃষ্টি, তখন সাইডের যে পাতাগুলো ছিল, আমি তো বিচুলি দেই নাই। বিচুলি দেওয়ার কারণ হচ্ছে এটাই যে সাইডের যে চারাগুলো ছিল এগুলোর, এই দেখেন এই যে শিকড়গুলো ভেসে গেছে, এখানকার মাটি কিন্তু কেটে চলে গেছে। এরকম পর্যাপ্ত এই যে সাইডগুলো যে ফাঁকা আছে এগুলো কিন্তু চারা ছিল, এগুলো ভারী বৃষ্টির কারণে এগুলো কেটে মাটি কেটে সরে গেছে এবং চারাগুলো সেখান থেকে চলে গেছে। এই জন্য বিচুলিটা দিতে হয় যাতে পানিটা ডাইরেক্ট বিচুলির ওপরে পড়ে, চারার ক্ষতি না হয়, গাছের গোড়ার মাটিটা না সরে। বিচুলি দেওয়ার এই এতটুকু উপকারিতা।
এই চারার বয়স 15 দিন। দেখে মনে হচ্ছে না যে 15 দিনের চারা, যেহেতু ড্রাগনে পর্যাপ্ত সার দেওয়া থাকে জমিতে, এটা সবাই জানে, আমরা ড্রাগন চাষি ভাইরা সবাই জানি যে এটা কি পরিমাণ চাষে সার দিতে হয়। আমি এটা বীজটা যখন বপন করি তখন আমি কিচ্ছু দেই নাই, মানে কোনো এক মুঠো সারও এখানে প্রয়োগ করি নাই। যাই হোক, এটা 15 দিনের চারা, আর 15 দিন আশা করা যায় সময় নেবে না, খুব দ্রুত ইনশাল্লাহ হয়ে যাবে। এই পর্যন্ত আমি এই চারাটাই আজকে নিড়ানি দিয়েছি এবং গত 2 দিন আগে আমি 2-3 দিন আগে আমি একটা ছত্রাক স্প্রে দিয়েছি, আর আজকে একটা স্প্রে দেব। তো দুইটা স্প্রে যাবে, আর হয়তো সামনে দুইটা স্প্রে যেতে পারে। তাছাড়া এখনও পর্যন্ত আমি এই চারাতে এখনও পর্যন্ত কিছু ব্যবহার করি নাই।
ভাতের বেশি স্বাদ লাগলো পানি দেওয়া।